আসসালামু আলাইকুম। চিত্রে AB is parallel to CD, PGB this angle এবং PGH this angle, এই দুইটা অ্যাঙ্গেল হলো ইকুয়াল এবং এই দুইটার মেজারমেন্ট দেওয়া আছে, তারা হলো y কে রিপ্রেজেন্ট করে। And CHF, that means this angle represent 30 degree. এই আইডিয়াটার উপর বেস করে আমাদের বের করতে হবে PGH এটা কত, that means y এর ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। So y equal to what? তাহলে আমরা এই প্রবলেমটা কিভাবে সলভ করতে পারি? যেহেতু এই AB এবং CD আর প্যারালাল বা সমান্তরাল টু ইচ আদার, দেন বলা যেতে পারে এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেল পরস্পর সমান or equal to each other. Why? Because তাদেরকে বলা হবে অনুরূপ কোণ, অথবা আমরা বলতে পারি সিমিলার অ্যাঙ্গেল অথবা করেসপন্ডিং অ্যাঙ্গেল। তাহলে এইটা যদি 30 ডিগ্রি হয়, এটাও হবে 30 ডিগ্রি এবং এই তিনটা অ্যাঙ্গেল মিলে কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। কেন? আমরা জানি এই তিনটা অ্যাঙ্গেল মিলে একটা সরল কোণ বা স্ট্রেট অ্যাঙ্গেল ক্রিয়েট করতেছে। তাহলে y plus y plus 30 degree will be 180 degree. তাহলে বলা যাবে 2y equal to 180 minus 30 or 2y equal to 150 degree. তাহলে y এর ভ্যালু হবে 150 by 2, that will be 75। তাহলে মেজারমেন্ট অফ y হবে 75 এবং this one হবে 75। তাহলে PGH এই অ্যাঙ্গেলটার ভ্যালু PGH এটা হবে 75 ডিগ্রি।